এই হরির নামে উদ্ধার দিল তারা দুইটি ভাই।
আমাদের আজকের এই লামডিং জরাংদিশার জগন্নাথ মন্দিরের যে স্নানযাত্রা, এটা রথের আগে হয়। জগন্নাথের রথ, মানে যেটা স্নানযাত্রা, এটা আমাদের উড়িষ্যার পুরীতেও আজকে লক্ষ লক্ষ লোকের সমাগম, আমাদের লামডিংয়েও বহু লোকের সমাগমে এই স্নানযাত্রাটা সমাপন করা হয়। সকাল 9:30টার থেকে আমাদের কিছুক্ষণ আগে আমাদের স্নানযাত্রা শেষ হলো। মহাভোগের আয়োজন, বাল্যভোগের আয়োজন, এটা আমাদের নিত্য ভোগ হয়। আর স্পেশালি আমাদের আজকে স্নানযাত্রা এবং আগামী যে রথযাত্রা 27 তারিখ, আমরা আশা করব লামডিঙের আপামর জনসাধারণ আমাদের এই মন্দিরে এসে ওনারা রথযাত্রায় সামিল হবেন এবং সর্বসাধারণের জন্য আমাদের যে প্রসাদের বিতরণ করা হয় সেটা গ্রহণ করবেন।